উন্নয়নের ক্ষেত্রে বরাক এখনও অনেক পিছিয়ে, তোপ দাগলেন কংগ্রেস নেতা অশোক বৈদ্য। উন্নয়নের নিরিখে কাছাড় জেলা তথা বরাক উপত্যকা এখনও অনেক পিছিয়ে। গতানুগতিকতার বাইরে এই অঞ্চলে উল্লেখযোগ্য কোনো অগ্রগতি হয়নি। রবিবার শিলচর প্রেস ক্লাবের Meet the Press Today's Guest অনুষ্ঠানে সমাজকর্মী কংগ্রেস নেতা অশোক বৈদ্য এই অভিমত ব্যক্ত করেন। তিনি বলেন, বরাকে যুবক যুবতীদের কর্মসংস্থান, যোগাযোগ, কৃষি ব্যবস্থা, শিক্ষা, স্বাস্থ্য, অন্তত এই পাঁচটি ক্ষেত্রে বহমান বিভিন্ন সংকটের অবসান ঘটাতে হবে, পাল্টে দিতে হবে খোলনচলে। তিনি লোকসভা নির্বাচনে কংগ্রেস মনোনয়ন পেলে এই বিষয়গুলোতে বিশেষ গুরুত্ব আরোপ করবেন বলে জানান। ট্রেড ইউনিয়ন নেতা অশোক বৈদ্য আরও বলেন, বিজেপির প্রতি জনগণের আস্থা আর আগের মতো নেই। এবার ভোটের ময়দানে বিজেপির পরাজয় ঘটবে।
একটা উদ্দেশ্য থাকে, যেটা উদ্দেশ্য আমার এইবার যেটা ইস্যু আমি দেখছি যে আমাদের এই বরাক ভ্যালি বা শিলচরের যেটা যোগাযোগ ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা অতি, আমাদের যোগাযোগ ব্যবস্থায় কাজ করা একান্ত প্রয়োজন, বিশেষ করে রোডের ব্যাপার যেটা। 2 নম্বর আপনাদের আমাদের যেটা স্বাস্থ্য, স্বাস্থ্য নিয়ে দেখেন এখানে প্রায় 45 লক্ষ লোক। আরও যদি আমি মিজোরাম, মণিপুর, ত্রিপুরা, মেঘালয়কে সংযোগ করি, ডিমা হাসাওকে, এখানে একটা এইমসের মতো একটা মেডিকেল হওয়া একান্ত প্রয়োজন। শিক্ষার জন্য আমাদের আরও কাজ করা উচিত। আমাদের অনেক কোর যেগুলি বিভাগ, সেই বিভাগগুলি আমাদের বরাকের অভাব আছে, যেটা আমরা করতে পারি। তারপরে আসবে আপনার কৃষি। কৃষিটা আমাদের গ্রামীণ অর্থনীতি, যদি এই যে পলায়ন, আজকে ছেলেরা, যুবক যুবতীরা বাইরে যাচ্ছে, সেই পলায়নকে আমরা রুখতে পারবো যদি কৃষিকে আমরা আর একটু শক্তিশালী, যে আজ আমরা যে পুরানা প্রথা, সেই প্রথার থেকে বেরিয়ে আমরা মডার্ন যে এগ্রিকালচার, সেই মডার্ন এগ্রিকালচার জন্য আমাদের আসাম ইউনিভার্সিটিতে কৃষি বিভাগ আছে, সেখান দ্বারা, সেটার দ্বারা বা পাঞ্জাব বা অন্য জায়গা থেকে আমরা সেটা ইম্পোর্ট করে ট্রেনার এনে লোককে যদি যারা 10, 15, 20 বিঘা জায়গা আছে, ছোট কৃষক যারা আছে, মাঝারি কৃষক যারা আছে, তাদেরকে যদি আমরা নানান যান্ত্রিক প্রথায় যদি কৃষিটারে আমরা উন্নতি করতে পারি, নিশ্চয়ই আমরা সেই পলায়ন বা কৃষকের যে কৃষিটার প্রতি যে অনীহা, সেই অনীহাটাকে আমরা বন্ধ করা একান্ত দরকার।